আসসালামু আলাইকুম ভিউয়ার্স, the MB tech চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে আসলাম কিভাবে আপনারা ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারবেন। তো ফেসবুক পেজের নাম পরিবর্তন করা খুব সহজ একটি কাজ, এটি আরও সহজভাবে এই ভিডিওতে দেখানো হবে। তো আপনি যদি ইউটিউবে এক নাম দিয়ে থাকেন, আবার ফেসবুক পেজে যদি অন্য নাম দিয়ে থাকেন, তাহলে কিন্তু জিনিসটা খারাপ দেখা যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনি ইউটিউবেরটা ওইটাই রাখলেন এবং ফেসবুক পেজের নামটা আপনি চেঞ্জ করে নিলেন। তো আপনি যদি চেঞ্জ করেন তাহলে একটু সুবিধা হবে, দুইটা চ্যানেল একই হবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
তো ভিউয়ার্স, আপনারা যদি ফেসবুক পেজে নাম চেঞ্জ করতে চান, সর্বপ্রথম আপনারা ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে চলে যাওয়ার পর এখানে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তো আপনারা যদি থ্রি ডট আইকনে ক্লিক করেন, তো এখান থেকে আপনাদের পেজটা আপনি লগ ইন করে নেবেন। সিম্পলি এইখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের পেজগুলো শো করবে। তো আপনি যে পেজটার নাম চেঞ্জ করতে চাচ্ছেন সেই পেজের উপরে কিন্তু আপনি একটি ক্লিক করে দেবেন। তো আপনি যদি ক্লিক করেন পেজটা কিন্তু লগ ইন হয়ে যাবে। তারপর আপনি আপনার আবার থ্রি ডট আইকনে ক্লিক করবেন, একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে আছে সেটিং বারে একটি অপশন, সেখানে একটি ক্লিক করে দেবেন। তো আরেকটু নিচের দিকে যাবেন, এখানে লেখা আছে পেজ সেট আপ, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। তো এখানে যদি ক্লিক করেন, এখানে দেখা যাচ্ছে নাম, এখানে ভিউ অপশনে আপনারা একটি ক্লিক করে দেবেন। তো আপনারা যদি ভিউ অপশনে ক্লিক করেন তো এটার উপরে একটি ক্লিক করে দেবেন। তো এই নামটা কেটে আপনি যে নামটা দিতে চাচ্ছেন পেজের, তো সেই নামটাই আপনারা দিয়ে দিবেন। তো আমি যে নামটা দিয়ে দিতে চাচ্ছি সেই নামটি আমি দিয়ে দিচ্ছি। তো আপনার যদি নামটি দেওয়া শেষ হয়ে যায় তো আপনি রিমো রিভাইজ চেঞ্জে আপনারা একটি ক্লিক করে দেবেন। তো এখানে যদি আপনি ক্লিক করেন তো আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা আপনাকে দিয়ে দিতে হবে। তো ফেসবুকের পাসওয়ার্ডটা আপনি দিয়ে দিবেন। তো আপনার যদি ফেসবুকের পাসওয়ার্ডটা দেন, এখানে সেভ চেঞ্জের একটি ক্লিক করে দেবেন। তো আপনারা যদি সিম্পলি একটি ক্লিক করেন, এখানে দেখতে পারবেন কিন্তু আপনারা আপনাদের সিম্পলি নামটা চেঞ্জ হয়ে যাবে। এখানে দেখেন আপনার নামটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে যাবে। তো এইভাবে খুব সহজে আপনি কিন্তু আপনার ফেসবুক এই পেজের নামটা চেঞ্জ।
তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।